আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ, কারণ এই ঘোষণাপত্রে সংবিধানের প্রিএম্বলে এটা স্থান দেওয়া দরকার ছিল এবং এটা পাঁচই আগস্ট থেকে এটা বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, ধারণা করেছিলাম, কিন্তু কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই।
বন্দিরা সবাই তাদের হাতে যে থালা বাটি আছে সেগুলো বাজাচ্ছে ঢোল তবলার মতো করে, এবং গোটা জেলখানায় ভূমিকম্প নেমে গেছে। আমরা জানতাম না যে আমরা কবে মুক্তি পাবো। আমাদের গোটা বাংলাদেশ মুক্তি পেয়েছে।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্র খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তো আমরা দেখবো, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করবো। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে। আমরা বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে, কাউকে দরকার নাই। যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষার বীজটা থাকলেই হলো।
সনদ বা জুলাই ঘোষণাপত্র কি আছে এতে? তো আজকে এনসিপির ঊর্ধ্বতন পাঁচজন নেতার কেউই উপস্থিত ছিলেন না, নাহিদ ইসলাম ছিলেন, সাথে আরো কয়েকজন ছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আসুন দেখি কি পাঠ করেছেন, কি আছে এই জুলাইয়ের ঘোষণাপত্রে।
আগস্ট মাসের পরে আসে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ঝড়। কেন বলছি এই কথা জানেন? বিশ্বের রাজনৈতিক পরিস্থিতি আপনারা এই এক মাসের মধ্যে কি ঘটেছে একটু নজর দিলেই বুঝতে পারবেন।
প্রধান উপদেষ্টা মানিক মিয়া এভিনিউতে সব রাজনৈতিক দলকে পাশে বসিয়ে, পাশে দাঁড় করিয়ে বহুল প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেও, সংবিধানের চতুর্থ তফসিলে অংশ সন্নিবেশিত করা হবে বলা হলেও, এই ঘোষণার পর মুহূর্তের মধ্যেই জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে তোলপাড় সৃষ্টি হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রদর্শক, আজকে পাঁচই আগস্ট, এখানে কিছু বক্তব্য দেওয়ার কথা ছিল আমাদের উপদেষ্টা সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি অবশেষে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। সেখানে কি বলেছেন প্রদর্শক, এইসব বিষয় নিয়ে আজকে কয়েকটি বিশ্লেষক খুব গুরুত্বপূর্ণ আলোচনা করেছে। প্রদর্শক, সেই সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি করা হচ্ছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনে আসি। চলুন।
আমরা কারাগারের মধ্যে টোয়েন্টি ফোর আওয়ার লকআপের মধ্যে ছিলাম, আমাদেরকে কোথাও মুভ করতে দেওয়া হয়নি। যেদিন হাসিনার পতনের খবর আমাদের কাছে পৌঁছালো, আমরা খুব আবসা আবসা ভাবে খবরটা পেলাম, আমাদের কাছে কোনো এক্সাক্ট খবর নাই। হঠাৎ করে আমাদের পাশের বিল্ডিং থেকে রব উঠলো, হই হই রই রই খুনি হাসিনা গেলি কই। গোটা জেলখানা ছেয়ে গেছে এই শব্দে, এই স্লোগানে। বন্দিরা সবাই তাদের হাতে যে থালা বাটি আছে সেগুলো বাজাচ্ছে ঢোল তবলার মতো করে, এবং গোটা জেলখানায় ভূমিকম্প নেমে গেছে। হই হই রই রই শেখ হাসিনা গেলি কই। এই আনন্দ আমি জেলখানায় যেটা পেয়েছি সেটা আবার এখানে পাওয়া সম্ভব না, কারণ আমরা বন্দী ছিলাম, আমরা জানতাম না যে আমরা কবে মুক্তি পাবো। আমাদের গোটা বাংলাদেশ মুক্তি পেয়েছে, আমরা মুক্তি পেয়েছি। আল্লাহর কাছে আমাদের লাখো কোটি শুকরিয়া। এর অতিরিক্ত কিছু বলার নাই। আমরা শুধু এতটুকুই চাই, বাংলাদেশটা দুর্নীতি মুক্ত থাকুক, বাংলাদেশটা ফেসিবাদ মুক্ত থাকুক, বাংলাদেশটা নানা ধরনের সহিংসতা, নানা ধরনের ষড়যন্ত্র মুক্ত থাকুক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তার উপরে যেন কোনো শকুনের নজর না পড়তে পারে, এই জন্য আমরা সজাগ দৃষ্টি রাখার জন্য আমরা সকলে বদ্ধপরিকর। আমরা এটাই চাই, বাংলাদেশটা যুগ যুগান্তরে টিকে থাকুক, শুধু বাংলাদেশের মানুষের জন্য না, গোটা দক্ষিণ এশিয়া এবং গোটা বিশ্বের বুকে আমরা যেন একটা অনন্য জাতিতে পরিণত হতে পারি, মানুষের কাছে যেন একটা উদাহরণ হতে পারি, যে উদাহরণ আমরা চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে হয়েছি, যেখানে আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের ভাইরা অস্ত্র ছাড়া খালি বুক নিয়ে তারা রাস্তায় এসে জীবন দিয়েছেন। জীবন দেওয়ার মধ্য দিয়ে যে বিজয় পাওয়া, সেটা যে গোটা পৃথিবীর বুকে একটা আলাদা উদাহরণ, যেখানে একজন পুলিশ বাহিনীর লোক এই কথা বলতে বাধ্য হয়েছে, একটারে মারি আর একটা চলে আসে, একটা একটা যায় তো তিনটা আসে। যখন এই পরিস্থিতি বাংলাদেশে, এইটা যে গোটা পৃথিবীর বুকে একটা আলাদা নজির তৈরি করছে, এই নজিরটাকে আমরা যেন আরো ইতিবাচক ভাবে বিশ্বের বুকে আমরা এটাকে দাঁড় করা।
সারা দিন জুড়ে গুঞ্জন ছিল বা দীর্ঘদিন যাবত আলোচনায় ছিল জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র কি আছে এতে। তো আজকে এনসিপির ঊর্ধ্বতন পাঁচজন নেতার কেউই উপস্থিত ছিলেন না, নাহিদ ইসলাম ছিলেন, সাথে আরো কয়েকজন ছিলেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। আসুন দেখি কি পাঠ করেছেন, কি আছে এই জুলাইয়ের ঘোষণাপত্রে। যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় খুবই সাহিত্যিক লেখা লেখছে, এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈর শাসকদের বঞ্চনা শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ করে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। নাম্বার দুই, যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডের স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃতি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। নাম্বার তিন, যেহেতু স্বাধীন বাংলাদেশের উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। নাম্বার ফোর, যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে মত প্রকাশ, বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, মত প্রকাশ, বিচার বিভাগের স্বাধীনতা পুনঃ প্রবর্তনের পথ সুগম হয়। মানে পঁচাত্তরের পনেরোই আগস্টের ইস্যুটা এখানে নিয়ে আসছে। যেহেতু আশির দশকের সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান সংগঠিত হয় এবং উনিশশো একানব্বই ইং সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। ছয়, যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের প্রতি গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারো এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা আধিপত্য আপনার ফ্যাসিবাদের পথ সুগম করা হয়। সাত, যেহেতু দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী গণতান্ত্রিক অগণতান্ত্রিক গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্য লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থার অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সাংবিধানিক অবৈধ এবং অগণতান্ত্রিক পরিবর্তন হয় এবং যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয়। আমি এইভাবে পড়তে গেলে মোটামুটি দুই দিন লেগে যাবে। এখানে বিশাল লম্বা চূড়া আঠাইশটা প্যারা তৈরি করা হয়েছে।
তো এখানে খুবই গুরুত্বপূর্ণ কি, বাংলাদেশে আমি চব্বিশ নম্বরে যদি একটু দেখি, বাংলাদেশের জনগণ জুলাই গণঅভ্যুত্থানের সকল শহীদদের জাতীয় বীর ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা, আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিতব্য অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা, বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতির শোষণমুক্ত, বৈষম্যবিহীন, মূল্যবোধবিহীন সরি মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠার অভিপ্রায় বা ইচ্ছা প্রকাশ করেছে। আর এখানে গুরুত্বপূর্ণ যদি আমি দেখি সাতাশ নাম্বার, বাংলাদেশের জনগণ এই ইচ্ছা ব্যক্ত করেছে যে ছাত্র গণঅভ্যুত্থান দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচিত নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে। এই জায়গাটাতে একটু প্যাচ আছে, বিএনপির এখানে একটা বড় অবস্থান ক্রিয়েট করতে পারছে, বোঝা গেছে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। আর যদি আমি দেখি এখানে আপনার তেইশ নাম্বার, যে এখানে চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানকালীন ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক গুম, খুন, হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, সকল ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধসমূহ দ্রুত উপযুক্ত বিচারের আওতায় আনার জন্য অভিপ্রায় গ্রহণ করা হয়েছে।
প্রধান উপদেষ্টা মানিক মিয়া এভিনিউতে সব রাজনৈতিক দলকে পাশে বসিয়ে পাশে দাঁড় করিয়ে বহুল প্রত্যাশিত জুলাই ঘোষণাপত্র ডিক্লেয়ার করলেও সংবিধানের চতুর্থ তফসিলে অংশ সন্নিবেশিত করা হবে বলা হলেও এই ঘোষণার পর মুহূর্তের মধ্যেই জুলাই ঘোষণাপত্রের বিরুদ্ধে তোলপাড় সৃষ্টি হয়েছে। জামাত ইসলামী কয়েক সেকেন্ডের মধ্যে জামাত ইসলামী বলে দিয়েছে জামাত ইসলামী এই ঘোষণাপত্রে হতাশ, পুরো জাতি হতাশ। এর অর্থ কি? এই ঘোষণাপত্র চলবে না। আর কি মনে করেন জামাত হতাশ বলবে শুধু জামাত হতাশ হয়ে থাকবে? না, এর মানে এটার উপর সাইন করার বিষয় থাকবে, কিন্তু জামাত সাইন করবে না এবং জামাতের সাথে অধিকাংশ রাজনৈতিক দল এটা সাইন করবে না। এর মানে বাংলাদেশের রাজনীতি ভিন্ন দিকে যাচ্ছে। এই জুলাই ঘোষণাপত্রের মধ্য দিয়ে রাজনীতিতে প্রশমিত হওয়ার কথা ছিল, রাজনীতিতে যে একটা সুন্দর সূচনার কথা ছিল, হ্যাঁ একটা নতুন অধ্যায় গিয়েছে, কিছু ভালো দিক আমরা প্রথম আলোচনায় বলেছি যে এই জুলাই ঘোষণাপত্রে কিছু পজিটিভ দিক আছে ডেফিনেটলি, যেমন সংবিধানে ঘোষণা করা হবে যেটা বিএনপি রাজি ছিল না, বিএনপি সেটা মানছে, এটা একটা দিক। কিন্তু নানান আর্টিকেল বা যে দফাগুলো আছে অনেক পয়েন্ট একত্র করে এটা জামাত বলছে যে তারা নির্বাহী পরিষদের মিটিং করে ডিটেলস সিদ্ধান্ত নেবে, কিন্তু ডাক্তার তাহের তার আন্দাজে বলেননি কি ঘোষণা দিলে কি প্রতিক্রিয়া জানাবে, কি হলে মানবো কি হলে মানবো না, এটা জামাত অনেক আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছে, তাদের নির্বাহী পরিষদে আগে আলোচনা হয়েছে। কারণ এই ঘোষণাপত্রে কি থাকবে কি থাকবে না এগুলো নিয়ে জামাতের সাথে গোপন আলোচনা সরকার আগেই করেছে, অতএব অনেক আপত্তির জায়গা জামাত আগেই দিয়েছিল, কিন্তু সেগুলো সংশোধন করা হয়নি, যে কারণে জামাত বলছে যে জামাত হতাশ, পুরো জাতি হতাশ, এর মানে এটা চলবে না। তো দর্শক, এই জুলাই ঘোষণাপত্র আসলে রাজনীতিতে ইতিবাচক ইম্প্যাক্ট তৈরি করতে পারছে না, জামাত ইসলামের প্রতিক্রিয়া এটা প্রমাণিত হলো। অন্য আদার আমরা দেখলাম যে বাংলাদেশে জুলাই ঘোষণাপত্র হয় মানিক মিয়া এভিনিউতে, আর হাসনাত সার্জিস তাসনিম জারা নাসিরুদ্দিন পাটোয়ারিরা কক্সবাজারে ঘুরতে যান বা গোপন মিটিং করতে যান। বোঝা যায় এই জুলাই ঘোষণাপত্র ওদের আগ্রহ নেই, রাজনীতি তাহলে ভিন্ন দিকে যাচ্ছে। এখানে মূল পয়েন্ট যেটা মনে করি, আমরা এর আগের আলোচনায় যেটা বলেছি, জুলাই ঘোষণাপত্র সংবিধানে অর্ডিন্যান্স হোক আর গণভোটের মাধ্যমে হোক, এটা সংবিধানে ঢুকিয়ে যেতে হবে ডক্টর ইউনূসকে। পরবর্তী পার্লামেন্টের মূলা ঝুলালে কাজ হবে না। কিন্তু কি বলা হয়েছে, পরবর্তী নির্বাচিত সরকার এটা সংবিধানে যোগ করবে না, এগুলো তো আমরা বিশ্বাস করি না, এগুলো তো মূলা। অতএব এই ঘোষণাপত্র রাজনীতিতে পজিটিভ কিছু দিতে পারছে না, এই ঘোষণাপত্র মানা হবে না। তাহলে ডক্টর ইউনূসের একটা ফেইলিউর, ওই যে ওয়ান ইলেভেনের কথা বলেছি, বুঝতে পারছেন? এখন ডক্টর ইউনূসের ঘোষণাপত্র যদি না মানে পলিটিক্যাল পার্টিগুলো, দুই একটা পার্টি মানলে তো হবে না, জামাত, এনসিপি, চরমোনাই সহ ইসলামী দলগুলো যদি না মানে, বা আর অনেক দল যদি না মানে, কারোই মানার কথা না, বিএনপির লাসপেন্সার এবং বিএনপি বাদে কারোই মানার কথা না, তাহলে প্রফেসর ইউনূস রাগে অভিমানে চলে যেতে পারে না, তিনি চলে গেলেই তখন নানা হিসাব নিয়ে শুরু হয়ে যাবে। তার মানে রাজনীতি জটিল হয়ে উঠল। এখানে জামাত ইসলামী হিরো হলো কেন? এই ঘোষণাপত্রের বিরুদ্ধে সর্বপ্রথম জামাত ইসলামী দাঁড়িয়েছে। যে ঘোষণাপত্র হতাশ, এই ঘোষণাপত্র যে কাঙ্ক্ষিত নয়, এটা সর্বপ্রথম জামাত ইসলামী বলেছে। অতএব এই পরবর্তী পার্লামেন্টের মূলার বিরুদ্ধে জামাত ইসলামী দাঁড়িয়ে জামাত ইসলামী জনগণের পালস এবং বিপ্লবের পক্ষে জোরালোভাবে আরেকবার দাঁড়িয়ে হিরো হিসাবে প্রতিষ্ঠিত হলো। এটা অসাধারণ, চমৎকার। তো দর্শক, এটা একটা দিক যে জামাত এইটা সুন্দরভাবে করতে পারছে। আর আরো অনেক দিক আছে, আগে জামাতের প্রতিক্রিয়াটা একটু দেখি। এই জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা হতাশ, ডাক্তার তাহের। জুলাই ঘোষণাপত্র নিয়ে হতাশা প্রকাশ করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নায়েব আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন এই ঘোষণাপত্র দেশের জনগণের আকাঙ্ক্ষা তেমন কোনো প্রতিফলন হয়নি, তার মানে এটা জামাত মানে না। আর জামাত মানে অর্থ হচ্ছে চরমোনাই সহ অনেকগুলো দল, কমপক্ষে এখানে যারা উপস্থিত ছিল তাদের মধ্যে তিন ভাগের দুই ভাগ বা অর্ধেকের বেশি মানবে না। তাহলে শুধু জামাত না মানলেই তো এটা কার্যকারিতা থাকে না, শুধু বিএনপি না মানলে ওটা কার্যকারিতা থাকে না, সবাইকে মানতে হবে। তাহলে এখানে ডক্টর ইউনূস সবাইকে মানার মতো কোনো ঘোষণাপত্র দিতে পারেননি। অতএব ডাক্তার তাহেরের বক্তব্য ব্যক্তি তাহেরের বক্তব্য নয়, এটা কমপক্ষে বাংলাদেশে এক্সিস্টিং বর্তমানে কার্যকর ফিফটি পার্সেন্ট পলিটিক্যাল পার্টি বা more than fifty percent political পার্টির অবজারভেশন। ৫ আগস্ট বিকেলে জাতীয় সংসদ ভবন দক্ষিণ প্লাজায় অনুষ্ঠানের মঞ্চে জুলাই ঘোষণাপত্র পাঠ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে জামাতের প্রতিনিধির মধ্যে উপস্থিত ছিলেন ডাক্তার তাহের। প্রধান উপদেষ্টা ঘোষণাপত্র পাঠের সময় সংবাদে তাৎক্ষণিক প্রতিক্রিয়া তিনি বলেন, আমি মনে করি জুলাই যে আকাঙ্ক্ষা এই ঘোষণাপত্র সেটা তেমন কোনো প্রতিফলন হয়নি, একটা পাশ কাটিয়ে যাওয়ার মতো অবস্থান আমরা দেখেছি। আমি এই ব্যাখ্যায় আসি যে কি পাশ কাটিয়ে যাওয়া হয়েছে, এটা কোনো তারিখ কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে, কালকে থেকেই বাস্তবায়িত হবে, কিন্তু সেটা স্পষ্ট করেনি। তাছাড়া আমরা এটাকে সংবিধানে প্রিএম্বলে চেয়েছিলাম, সেটা হয়নি। তো এখানে আহ ওই পরবর্তী পার্লামেন্ট আসার পর সংবিধানে ঢুকবে, তখন থেকে বাস্তবায়ন। তাহলে এটা তো মূল, এটা হচ্ছে মূল পয়েন্ট। ডাক্তার তাহের বলেন আগামী সরকার বাস্তবায়ন করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। এটা হচ্ছে মূল পয়েন্ট, আশা করি বুঝাতে পেরেছি। এর মানে সংস্কার বলেন, জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, এই সরকারকে বাস্তবায়ন করতে হবে, ভবিষ্যতে কেউ করবে পরবর্তী পার্লামেন্ট এই মূল জনগণ মানবে না, হিসাব ক্লিয়ার। অথচ দায়িত্ব হচ্ছে এই সরকার। এভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে হালকাভাবে পাশ কাটিয়ে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম তাতে আমরা হতাশ, এই জাতি হতাশ। জামাতের মূল পয়েন্ট ছিল এটা যে যা করার এই এখনই করতে হবে, এই সরকারকে করতে হবে, এবং এনসিপিও এটা বলে দিয়েছে। তাহলে জামাত এনসিপি এটা মানে না, এসআর মনে হয় এটা বলেছে, তারা মানে না। তো এনসিপি জামাতের প্রতিক্রিয়া আগে আপনি এটা ধরে নিতে পারেন। এক। তারপরে দর্শক, এখানে কেন জামাত এটা মানবে না, কেন এটা চলবে না? দেখেন আমাদের আত্মপরিচয়ের স্টার্ট হয়েছে সাতচল্লিশ থেকে, তো সাতচল্লিশের স্পষ্ট কোনো উল্লেখ নাই, একাত্তরের উল্লেখ আছে, সাতচল্লিশের উল্লেখ নাই কেন?
হ্যাঁ, এখানে উপনিবেশবাদ আন্দোলন বিরোধিতার কথা আছে, কিন্তু এটা তো দুইটা ব্যাখ্যা আছে, একটা হচ্ছে কংগ্রেসীয় আর একটা হচ্ছে মুসলিম। এখানে কোনটা সাতচল্লিশকে আলাদাভাবে আইডেন্টিফাই করা উচিত ছিল, এটা একটা দুর্বলতা। এরপরে হ্যাঁ, আওয়ামী লীগের আকাম সব বলা হয়েছে, বিএনপি দাবি কিন্তু মানা হয়েছে, সাত নভেম্বরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু জামাত নেতার যে বিচারিক সব আকামের কথা বলা হয়েছে, যেমন ওয়ান ইলেভেন যে আকাম ছিল সেটা বলা হয়েছে, ঠিক আছে, কিন্তু বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে ট্রাইব্যুনালের মাধ্যমে যে শীর্ষ নেতাদের হত্যা করা হয়েছে এটা কেন বলা হয়নি? আপনি আওয়ামী লীগের এক ডজন আকামের কথা এই ঘোষণাপত্রে উল্লেখ আছে, কিন্তু ট্রাইব্যুনালে জামাত নেতাদের হত্যার যে আকাম, পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ আকাম, সেটার কথা কেন উল্লেখ নেই? অনেকে বলছেন যে পনেরোই আগস্টের বিপ্লবকে স্বীকৃতি দেওয়ার কথা ছিল, দেয়নি, কিন্তু নব্বই গণঅভ্যুত্থানকে দিয়েছে না, পনেরোই আগস্টের ওটা ওটা স্বীকৃতি দেয়নি, এটা নিয়ে আমাদের কিছু নেই। কিন্তু শাহবাগের মবের ফলে ট্রাইব্যুনালের যে গণহত্যা, তার সেটা আকাম আওয়ামী লীগের আকাম হিসেবে স্বীকৃতি দেওয়া হয়নি।
আগস্ট মাসের পরে আসে বাংলাদেশের মধ্যে রাজনৈতিক ঝড়। কেন বলছি এই কথা জানেন? বিশ্বের রাজনীতির পরিস্থিতি আপনারা এই এক মাসের মধ্যে কি ঘটেছে একটু নজর দিলেই বুঝতে পারবেন। বিশ্বের মধ্যে এখন আমেরিকা এক ঘরে হয়ে যাচ্ছে। অলরেডি আমেরিকা রাশিয়ার মধ্যে যে প্রক্সি ওয়ার করছে, সেখানে রাশিয়া তুমুল মার দিচ্ছে ইউক্রেনকে এবং আমেরিকার যত প্রযুক্তি আছে সকল কিছুকে বিধ্বস্ত করে দিচ্ছে ইউক্রেনের মধ্যে। ধরতে গেলে জাস্ট ভূমিটা হচ্ছে ইউক্রেনের, যুদ্ধ হচ্ছে আমেরিকা ভার্সেস রাশিয়া, মানে প্রক্সি ওয়ার করছে আমেরিকা, সেখানেও হারার অবস্থাতে আছে আমেরিকা। আর ডোনাল্ড ট্রাম্প পাগলাটে স্বভাবের হওয়ার কারণে দিনে এক কথা বলছে, রাতে এক কথা বলছে, রাশিয়ার কাছে মার খাওয়ার পর। দ্বিতীয় বিষয়ে হচ্ছে মিডল ইস্ট। মিডল ইস্টের মধ্যে যে একটা পাপেট রাষ্ট্র গঠন করার চেষ্টা করছে বা করে রেখেছে ইসরায়েল নামক একটি রাষ্ট্রকে এই আমেরিকা, তারাও কিন্তু বিগত এক বছর ধরে শুধু মার খাওয়ার উপরে আছে। ইরানের হাতে খেলো, হিজবুল্লাহর হাতে খেলো, এখন হামাস, তারপর আরো বিভিন্ন ব্রিগেড আক্রমণ করছে ইসরায়েলকে এবং ইসরায়েলকে সম্পূর্ণরূপে ধরাশায়ী করে দিচ্ছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরাও বিভিন্ন রকেট এবং বিভিন্ন ধরনের মিসাইল আক্রমণের মাধ্যমে। সেখানেও কিন্তু আমেরিকা ব্যাকফুটে আছে। এবং এরপরে আমেরিকা ইন করার চেষ্টা করেছে দক্ষিণ এশিয়ায় পাপেট সরকার ডক্টর ইউনূসকে বসিয়ে এবং ডক্টর ইউনূসের সাথে বিভিন্ন ধরনের চুক্তি করে, সেখানেও হয়তো বড় আকারের মার খাওয়ার পথে আছে ডোনাল্ড ট্রাম্প। তার মেইন কারণ হচ্ছে ইন্ডিয়া বিগড়াই গিয়েছে এবং ইন্ডিয়ার সাথে এখন ডোনাল্ড ট্রাম্প সরকারের এবং আমেরিকার অনেক দূরত্ব বেড়ে চলেছে। ডোনাল্ড ট্রাম্পের মন্ত্রিপরিষদের একজন বলেই ফেলেছে যে ইন্ডিয়া রাশিয়াকে সিস্টেমেটিক ভাবে তেল কিনে টাকা ফান্ডিং করছে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। এটা বলে বোঝানোর চেষ্টা করেছে ইন্ডিয়া সম্পূর্ণভাবে সমর্থন করছে রাশিয়াকে এবং ইন্ডিয়ার উপরও সেই কারণে শুল্ক বৃদ্ধি করে দিয়েছে আমেরিকা। ইন্ডিয়াও ছাড়ার পাত্র না, ইন্ডিয়া এখন আরো তেল বেশি কিনা বাড়িয়ে দিয়েছে রাশিয়ার কাছ থেকে এবং রাশিয়াকে ফাইন্যান্সিয়াল ভাবে যুদ্ধ যতটুকু সাপোর্ট দেওয়া তেল কেনার কারণে রাশিয়া পেয়ে যাচ্ছে। এখন তাহলে কি দাঁড়ালো, দক্ষিণ এশিয়ার মধ্যে কোনো রকমে আমেরিকাকে স্পেস দেওয়া হবে না। ডক্টর ইউনূস যতই চেষ্টা করুক, যতই চুক্তি করুক, যতই দেশ বিক্রি করার চেষ্টা করুক, রাশিয়া, ইন্ডিয়া, চাইনা যদি এক কথায় থাকে, দক্ষিণ এশিয়া না পুরো বিশ্বের মধ্যে আমেরিকা কোনো জায়গায় স্পেস পাবে না। অলরেডি রাশিয়া মায়ের উপর রেখেছে তার এরিয়ার মধ্যে আমেরিকাকে, এবং আমেরিকার যত নেটোর দেশগুলো আছে সেগুলো নাকি এখন হুমকির মুখে পড়ে গিয়েছে, রাশিয়ার মিসাইলের আওতায় আছে সম্পূর্ণ ওই সকল দেশগুলা। মুখোমুখি সংঘর্ষের অবস্থায় চলে এসেছে রাশিয়া এবং আমেরিকা। এখন চীনও প্রেসারে রেখেছে, এদিকে ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না। বিশ্বের সব পরাশক্তি এখন একত্রিত হয়ে গিয়েছে আমেরিকার বিরুদ্ধে। তাহলে বাংলাদেশের এখানে ঢুকার কি কোনো সুযোগ আছে আমেরিকা? হয়তো কিছু সময়ের জন্য পাওয়ার খাটিয়ে এক বছর দুই বছর ইউনূসকে বসিয়ে রাখবে স্বার্থ হাসিল করার জন্য, কিন্তু কূটনীতিকভাবে রাশিয়া, ইন্ডিয়া এবং চায়না একত্রিত হয়ে পরাজিত করবে এই আমেরিকার সিন্ডিকেটকে। এত সোজা বিষয় না। ইন্টারন্যাশনাল রাজনীতি ফলো করলে ডক্টর ইউনূসের কি পরিমাণ ভয়াবহ পরিস্থিতি হবে সেটা চিন্তা করুন। ডক্টর ইউনূস এখন শেষ বয়স, পরিস্থিতি ঘোলাটে দেখলে টাপ করে ডক্টর ইউনূস আমেরিকা পালিয়ে যাবে, আমেরিকা তাকে সেভ করে নিবে। আর যতদিন ডক্টর ইউনূস বসে থাকবে ততদিন নির্বাচন হতে দিবে না এবং ডক্টর ইউনূস থেকে স্বার্থ হাসিলের চেষ্টা করবে, শেষ পর্যন্ত মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে আমেরিকা। কিন্তু ইন্ডিয়া তাদের সার্বভৌমত্বের ক্ষেত্রে কাউকে ছাড় দিবে না, সেটা আমেরিকা হোক সেটা যে হোক, আমেরিকাকে এখানে ঘাঁটি কাটতে দিবে না। ইন্ডিয়া তার সম্পূর্ণ ব্রেকিং নিয়ে রাশিয়া থেকে চায়নার সাথে দরকার হলো সকল কিছু সম্পর্ক ভালো করে হলো আমেরিকাকে এখানে ঢুকতে দিবে না, এবং এখন যে রেজিম আছে সে রেজিমকে চেঞ্জ করে দিবে। সে রেজিমকে যে কোনো মূল্যে চেঞ্জ করে দরকার হলে সামরিক শাসন আসুক তবুও ভালো, বা আরেকটি কু ঘটাবে, মানে যে কোনো একটা ম্যাসাকার পরিস্থিতি বাংলাদেশে তৈরি হবে আগস্ট মাসের পরবর্তী সময় থেকে। এটা আপনারা দেখতে পাবেন, এটা শিওর লিখে রাখেন। কারণ বাংলাদেশ একটি ছোট রাষ্ট্র, বাংলাদেশের রাজনীতিকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করে বৈশ্বিক একটি শক্তি। অনেকে ডিপ স্টেট বলে, আপনার আমেরিকার ডিপ স্টেট আছে, রাশিয়ার ডিপ স্টেট আছে, ইন্ডিয়ার সকলের একটা ডিপ স্টেট আছে, কিন্তু আমেরিকার ডিপ স্টেটটা খুব শক্তিশালী। সে কারণে বিশ্বের প্রায় যে সকল দেশের মধ্যে আমেরিকার সাথে কোনো চুক্তিতে আসে না বা আমেরিকার কথা মতো যে রাষ্ট্র চলে না, আমেরিকা একটা বৃহৎ লং টাইম ধরে একটা প্ল্যান সাজায় যে এই সরকারকে পরিবর্তন করতে হবে ডিপ স্টেটের মাধ্যমে। তো প্রত্যেক দেশে যত রিজন চেঞ্জ হয়, রেজিম চেঞ্জ হয়, ওই রেজিম চেঞ্জ হওয়ার পিছনে কারিগর থাকে আপনার আমেরিকা, সেটাকেই বলে ডিপ স্টেট। তাই আমেরিকার যে খেলাগুলা তারা বাংলাদেশের মধ্যে খেলতে চাচ্ছে বা খেলার প্রক্রিয়া তৈরি করেছে, সে খেলার মধ্যে এখন বাধা হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া। ইন্ডিয়া আর আমেরিকা এখন মুখোমুখি দক্ষিণ এশিয়ায়, রাশিয়া আর আমেরিকা মুখোমুখি, এবং চীনও আমেরিকা মুখোমুখি, এবং ব্রাজিল অর্থনীতিতে অনেক শক্তিশালী দেশ, তারাও কিন্তু আমেরিকার মুখোমুখি। তা আমেরিকা দক্ষিণ এশিয়ার মধ্যে যে খুব ইজিলি ঢুকে যেতে পারবে, ডক্টরের সাথে বিভিন্ন চুক্তি করে দেশ কিনে ফেলে বা বাংলাদেশের সকল কিছু ডক্টর বিক্রি করে দিল, এত সোজা না। তাই এই ব্যাপারটা বাংলাদেশের রাজনীতিতে অনেক বেশি প্রভাব ফেলবে এবং সেটা হয়তো প্লাস পয়েন্ট হতে পারে আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের পুনর্বাসন এবং প্রত্যাবর্তনের জন্য। কিন্তু আমরা খুব তাড়াতাড়ি যে প্রত্যাবর্তন করে ফেলবে, খুব তাড়াতাড়ি এক মাসের মধ্যে নেমে যাবে, এক মাসের মধ্যে আওয়ামী লীগ আবার ক্ষমতা চলে আসবে, তেমন কিছু না। হয়তো রাজনীতিতে ফিরে আসবে এবং সক্রিয়ভাবে আগের মতো রাজনীতি করতে পারবে। ক্ষমতায় কখন আসবে, কখন নির্বাচন হবে সেটা আরো সময়ের ব্যাপার আছে। কিন্তু ডক্টর ইউনূস সরকারের রেজিম চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই বেশি এবং সামরিক শাসন আসারও সম্ভাবনা খুব বেশি। এখানে চতুর্মুখী একটি সংঘর্ষ হবে ইন্টারন্যাশনাল রাজনীতির কারণে। এটা আমরা সূক্ষ্মতা চিন্তা করলে সকলে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবেন। দেখেন না, এখন ইন্ডিয়ার সাথে তো ধর্ম মরম সম্পর্ক থাকার পরও আমেরিকার সাথে এখন শত্রুতাপূর্ণ সম্পর্ক একমাত্র বাংলাদেশের ব্যাপার নিয়ে। ইন্ডিয়াকে আমেরিকা ছাড় দিতে রাজি নেই, ইন্ডিয়াও বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকাকে ছাড় দিতে রাজি নেই। এখন আমেরিকার সাথে সম্পূর্ণরূপে পল্টি খেয়ে ডাইরেক্ট রাশিয়ার সাথে ইন্ডিয়া এখন আগের থেকেও খুব ক্লোজ একটা সম্পর্ক করে ফেলেছে, যাতে রাশিয়ার বেকিং লাগে দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্ডিয়া আমেরিকা ঢুকলে ইন্ডিয়া যাতে খেলতে পারে আমেরিকার সাথে, সে কারণে রাশিয়ার সাথে এখন আগের থেকে একটি ক্লোজ সম্পর্ক করে ফেলেছে ইন্ডিয়া। এটা সম্পূর্ণরূপে বাংলাদেশের রাজনীতিতে প্রভাব ফেলবে, এটা একশো পার্সেন্ট লিখে রাখেন। আর ইন্ডিয়া কারো বেকিং ছাড়াও একটা বড় দেশ হিসেবে, শক্তিশালী দেশ হিসেবে বাংলাদেশের রাজনীতিতে যুদ্ধের পর থেকে হস্তক্ষেপ করে এসেছে, এখনো হস্তক্ষেপ করার চেষ্টা করছে। হয়তোবা তাদের মনের মতো সরকার না থাকার কারণে অনেক কিছু করতে পারছে না, কিন্তু তাদের গোয়েন্দা সংস্থা সম্পূর্ণরূপে অ্যাক্টিভ আছে। কানাডার মতো এত বড় দেশের মধ্যে যেখানে যাদের গোয়েন্দা সংস্থা র অ্যাক্টিভ আছে, কার্যকলাপ চালাচ্ছে, সেখানে বাংলাদেশের মতো ছোট রাষ্ট্রে তাদের গোয়েন্দা সংস্থা কত অ্যাক্টিভ হতে পারে, কত অ্যাক্টিভ ভাবে কাজ করতে পারে, সেটা চিন্তার বাইরে। সে কারণে বাংলাদেশে ডক্টর ইউনূসের উপর রাজনৈতিক চাপ আসবে, অর্থনৈতিক চাপ আসবে এবং রাজনৈতিক বিশাল একটা ঝড়ে ডক্টর ইউনূস সরকার উড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন ডক্টর ইউনূস পালানোর ছক সে কারণে আগে থেকে করে রাখছে, কিভাবে পালাবে, কোন কোন টাইমে পালাবে।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনা শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে জুলাই ঘোষণাপত্রে কি কি বলা হয়েছে বা কি কি দাবি মেনে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু আপনারা বিশ্লেষকের মুখ থেকেই কিন্তু আপনারা বিস্তারিত জানলেন। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।